পরমপিতা প্রণাম জয়গুরু, বড় মা প্রণাম জয়গুরু, বড় দাদা প্রণাম জয়গুরু, আচার্যদেব দাদা প্রণাম জয়গুরু। Anando Kotha চ্যানেলে সকলকে জানাই রানন্দিত জয়গুরু। তো আমরা সবাই ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ বইটির কথা আমরা সকলেই জানি, কিন্তু আমরা কি কখনো জানতে চেয়েছি যে হঠাৎ করে ঠাকুর মাত্র 22 বছর বয়সে সত্যানুসরণ বইটা কেন লিখতে গেল হঠাৎ? কখনো কি প্রশ্ন করেছেন? কখনো কি জানতে চেয়েছেন? ঠাকুর এমন একটি বই লিখে গেছেন সত্যানুসরণ, যে প্রত্যেকটা পংক্তি কেউ যদি মন দিয়ে তার অর্থ বুঝে পড়ে তার এই জীবনে আর অন্য কিছু পড়া লাগে না। কারণ একটা জীবনকে সুষ্ঠুভাবে বেঁধে দিয়েছেন ঠাকুর নিজের শ্রীহস্ত লিখিত এই সত্যানুসরণে। এই সত্যানুসরণের প্রথম পংক্তি থেকে শেষ অবধি যেন একটা গোটা জীবন বয়ে নিয়ে চলে। কেমনভাবে চলা উচিত, বলা উচিত, অনেক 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 কথা যেটা আমরা হয়তো চলার পথে বুঝতে পারি, কেমনভাবে চলতে হয়, কেমনভাবে বলতে হয়, কেমনভাবে করতে হয়, কেমনভাবে করিয়ে দিতে হয়, সব কিছুই যেন একটি পুস্তকেই তিনি লিখে দিয়ে গেছেন। তো ঠাকুর হঠাৎ করে কেন 22 বছর বয়সে সত্যানুসরণ লিখেছেন? ঠাকুরের এক প্রিয় পরম ভক্ত, যিনি ঠাকুরের সাথেই পাবনা জেলাতে থাকতেন, শ্রী অতুলচন্দ্র ভট্টাচার্য মহাশয়। কর্মসূত্রে তাকে পাবনা ছেড়ে যেতে হবে। এ তার ভারী দুঃখ যে পাবনা ছেড়ে যেতে হবে। পাবনা ছেড়ে যেতে গেলেই তো ঠাকুরকে ছেড়ে যেতে হবে। সে ঠাকুরকে ছেড়ে যেতে খুবই নারাজ, কিন্তু কিছু করার নেই, কাজ যেতে তো হবেই। তো সে ঠাকুরের কাছে এসে বললেন যে এমন একটা কিছু লিখে দিন নিজের হাতে, যেটা জীবনে চলার পথে অনেক আমার জীবনের শিক্ষণীয় বিষয়, প্রত্যেকটা কাজে যেন আমার সেটা শিক্ষণীয় বিষয় হয়ে ওঠে, যে এই সত্যটা আমার দরকার জীবনের জন্য, এমন কিছু লিখে দিন। মাত্র 22 বছর বয়সে ঠাকুর লিখে ফেললেন, এক নিশায় ঠাকুর লিখে ফেললেন আমাদের এই সত্যানুসরণ। 1325 সালে যা বাংলায় প্রকাশ পায়। 1325 সালে এই বইটি বাংলায় প্রকাশিত হয়েছিল। তারপরে আর ঠাকুর লিখেছিলেন 1316, বাংলায় তখন 1316 সাল, তখন ঠাকুর এই বইটি লিখলেন। তার মানে ভাবুন, সেই বইটা শুধুমাত্র শ্রী অতুলচন্দ্র ভট্টাচার্যের জন্যে ঠাকুর লিখেছিলেন। পরবর্তীকালে এই সত্যানুসরণ আজ শত শত কোটি কোটি মানুষের কাছে যেন একটা অমোঘ পুস্তক, যা মন্দাকিনীর ধারায় শুরুতে অবিরল ধারায় শুরু হয়েছিল, যার ধারা আজও যার ধারা যেন বয়েই চলেছে, বয়েই চলেছে, আর আগামী প্রজন্ম সেই ধারায় আজও বয়ে নিয়ে চলেছে। আর সারা জীবনই এইভাবেই ঠাকুরের সত্যানুসরণ পুস্তকের যে সত্য মানুষের জীবনে, তা সেইভাবেই উপলব্ধি করে মানুষও এগিয়ে চলেছে। ঠাকুর এমনই একজন মানুষ তাকে প্রাণ ভরে ডেকে কেউ ভালোবাসলে তার কথা সে ফেলতে পারে না। তাই অতুল চন্দ্র ভট্টাচার্য মশাইয়ের কথাও তিনি ফেলতে পারেননি। মাত্র 22 বছর বয়সে তিনি আমাদের লিখে দিয়েছিলেন এই সত্যানুসরণ গ্রন্থ। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, ঠাকুরকে খুব ভালোবাসবেন। ঠাকুরকে ভালোবাসলে জানেন আর কি হয় জানি না, মন থেকে অনেক আনন্দ আসে, মন থেকে অনেক শান্তি আসে, যে শান্তি হয়তো কোথাও গেলে পাওয়া যায় না। তার সামনে বসে থাকলে যে একটা আলাদা অনুভূতি, আলাদা শান্তি, সেটা বোধহয় আর কোথাও পাওয়া যায় না, আর কোথাও পাওয়া যাবে না। আজকের জন্য এইটুকুই। সবাই খুব ভালো থাকবেন। জয় গুরু।